Hey guys, welcome back to our new vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তবে গরম প্রচণ্ড, তোমাদের ওখানে কেমন গরম অবশ্যই জানাবে। বাই the way, আমি মৌসুমি, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দেবে। তো আমরা সবাই রেডি টেডি হয়ে তোমরা হচ্ছে কোথায় যাচ্ছে, তো চলে গিয়েছিলাম মাস্তুতো বোনের বাড়ি। আর মাস্তুতো বোনের বাড়ি কিন্তু আমাদের কালিয়াগঞ্জেই, মিলন সরি মিলনপাড়াতে ওর বাবার বাড়ি। তোমরা তো জানোই আমার মাসির বাড়ি মিলনপাড়া, আর শ্বশুর বাড়ি কিন্তু মহেন্দ্রগঞ্জে। তো যেহেতু ননদ, ননদের মেয়ে সবাই এসেছিলো, কিন্তু দিদি ভাই, আমি, এই যে সোনাই, এটা ননদের ছোটো মেয়ে, আর রাইমা এ হলো ননদের বড় মেয়ে, আর এই যে হলো ননদ। তো সবাই মিলে চলে গিয়েছিলাম বোনের বাড়িতে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু বোনের বাড়ি চলে আসছিলাম। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর না, এই মাত্র দশ মিনিটের রাস্তা। তো ওদের বাড়িতে চলে আসলাম। আর কোথাও ঘুরতে যেতে তো বরাবরই ভালো লাগে, তোমরা তো জানোই তাই। আর তার মধ্যে যখন বাড়িতে লোকজন আসছে, আত্মীয় স্বজন, তখন কিন্তু আরও ভালো লাগে কোথাও যেতে। তো এই যে বোনের বাড়িতে ভেতরে ঢুকে গিয়েছিলাম, আর বোন ওর ঘরটাকে এত সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে অন্যরকমই লাগে। আর এই যে সবার প্রথমে ওই উপরে ছবিটা দেখলে, ওই উপরের ছবিটা, ওদের দুজনের এই ছবিটা আমার খুব ভালো লাগে, ফ্যামিলি ফটোগ্রাফ। তো যাই হোক, খুব সুন্দর লাগে দেখতে। আর ঘরটাকেও সত্যি এত ছোটোখাটো ঘর কিন্তু এত সুন্দর করে সাজিয়ে রাখছে যে দেখলে পরে মনে হবে কত বড় ঘর। আর সাজিয়ে রাখলে পরে তো সত্যিই ভালো লাগে, তাই না? বলে না, সাজলে গুজলে নারী, মুছলে কুচলে বাড়ি, এ মানে অনেক রকমের এক একটা হচ্ছে প্রবাদ আছে। আর এই যে আমার ছেলে, আমার ছেলেকে তো একদম ভাই পেলে আর কিছু চায় না, ভাইয়ের সঙ্গে গল্প করতেই ব্যস্ত হয়ে যায়। আর এই যে সবাই মিলে বসে একটু গল্প হচ্ছিল, আর আমি কিন্তু তোমাদেরকে ওর ঘরটা দেখিয়ে দিচ্ছিলাম। ওর ঘরটার সব আছে, এত সুন্দরভাবে ওই যে বললাম সাজিয়ে রাখছে, মানে না তোমাদেরকে দেখিয়ে পারলাম না। আর বিশেষ করে ওর ঘরে যেটা সবথেকে আকর্ষণীয় সেটা হলো এই যে গোপুসোনা। গোপুসোনা তো সত্যি মানে যে ঘরে থাকবে সেই ঘর আলোকিত হয়েই থাকে, তাই না? আর এই যে সবাই মিলে একটু মজা করে নিচ্ছিলাম। আর বাবাই, বাবাই তো সবসময় আমার উপরে রাগ করেই থাকে, বাবাইয়ের সাথে একটু গল্প করছিলাম, ওর মান ভাঙ্গাচ্ছিলাম আর বলছিলাম যে ও আমাকে বলছিল মা আজকে আমাকে প্রচণ্ড মারছে, ওই জন্য ওর মনটা নাকি খারাপ। তাই আমি বোনকে বললাম কেন মারছিস তুই ওকে? আর ও, আমি যেহেতু বড় মানি, ওর কিন্তু সব নালিশ আমার কাছেই থাকে। আর এই যে বোন তারপরে কিন্তু সবাইকে জুস সার্ভ করে দিল। আর ওই যে বললাম প্রচণ্ড গরম ছিল, আর গরমটা এতটা পরিমাণেই ছিল যে মনে হচ্ছিল ফ্যান যদি না থাকতো মানুষের যে কী অবস্থা হতো, এটাই হলো ব্যাপার।
তো যাই হোক, তারপরে কিন্তু ভালোই খাওয়া দাওয়া একটু হয়ে গিয়েছিল জম্পেশ করে। আর এই গরমের মধ্যে ঠান্ডাটা পেয়ে তো আরও মজা করে খেয়ে নিয়েছিলাম, প্রচণ্ড মজা হয়েছিল। তারপরে আর কি জুস খাচ্ছিলাম আর গল্প করছিলাম সবাই মিলে। আর তারপরে ও তো একটার পর একটা খাবার নিয়েই আসছিলো। এরপরে যেটা বিশেষ আকর্ষণ ছিল সেটা হলো লোকনাথ বাবার প্রসাদ। সত্যি মানে ভাগ্যে যদি প্রসাদ থাকে তাহলে কিন্তু কেউ খণ্ডাতে পারে না, তাই না? ভাগ্য হলো সব কিছু, আমি এটাই মনে করি। আমি ভাবতে পারছিলাম যে ওখানে গিয়ে আমি লোকনাথ বাবার প্রসাদ পাবো, আর সেদিন ভাগ্যক্রমে লোকনাথ পূজাও ছিল, তাই কিন্তু লোকনাথ বাবার প্রসাদ পেয়ে গিয়েছিলাম। এই যে সিঙ্গারা দিয়ে দিয়েছিল, সিঙ্গারা খেয়ে দিয়ে কিন্তু এই যে লোকনাথ বাবার প্রসাদ, সব থেকে অমৃত যেটা বলে, প্রসাদ মানেই অমৃত। তবে আমার অন্ন প্রসাদটা খুবই ভালো লাগে। আর এই যে এই প্রথম কিন্তু আমি অন্নপ্রসাদ মাখছিলাম, বোন বললো যে তুই মাখ, আর এই যে ভাগ্য ভালো থাকলে ওই যে যাই বললাম, তো মাখাটাও সত্যি এত সুন্দর হয়েছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। মনে হচ্ছিলো অমৃত খাচ্ছি, মনে হচ্ছে যত পাবো তত খাবো, এরকম একটা ব্যাপার ছিল। আর সবাই মিলে খেয়ে দিয়ে মজা করছিলাম, প্রচণ্ড মজা হয়েছিল। ওইটুক টাইম যে ছিলাম, আধা ঘন্টা এক ঘন্টা এক ঘন্টার মতো ছিলাম। তো বোন বললো তুই আর একটু নিবি? আমি বললাম দে, যত পা দিবি তত খাবো। তো খাওয়া দাওয়া ওইদিকে করছিলাম, আর এইদিকে দেখো দুই ভাইয়ের কাণ্ড। দুই ভাই কিন্তু বন্দুক দিয়ে একদম মারামারি করছে, নে তুই, তোকে আমি শ্যুট করবো, আমি তুই আমাকে শ্যুট কর, এই একটা ব্যাপার। তো তারপরে দুই ভাইয়ের প্রচণ্ড মজা আর কি। আর বোনের শাড়ির কালেকশনগুলো দেখছিল কত সুন্দর ছিল। তারপরে কিন্তু আর বেশি দেরি করেছিলাম না, বের হয়ে গিয়েছিলাম, কারণ অনেকটা পথ, এই দশ মিনিটের পথ আসতে হবে যদিও, তাও সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর বেশি দেরি না করে আমরা বের হয়ে গিয়েছিলাম। তো চলো আজকে অনেক বক বক করে ফেললাম, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর আসার পথে মহেন্দ্রগঞ্জ যেহেতু কাছেই, তাই কিন্তু মহেন্দ্রগঞ্জে কিছু মাল নিয়ে আমি বাড়িতে চলে আসছিলাম। আর দাদাভাই নিতে গিয়েছিল আমাদেরকে, তাই এই যে বোনকে টাটা দিয়ে টিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বোন কিন্তু কান্না করছে আমরা চলে আসছি দেখে। আর এই তো আর কি, চলো টাটা। মহেন্দ্রগঞ্জে এই যে একটু ঠাকুরকে দর্শন করে নাও বাইরে থেকেই। আর কয়দিন পরে রথ আসছে, তাই জন্য সুন্দরভাবে সাজাবে কিছুদিন গেলে পরে। তো চলো টাটা, বাই।